নতুন বাসায় গরুর মাংস রান্না করে খেলাম প্রথমবারের মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে নতুন বাসায়, এটা 2 দিন আগের ভিডিও, যখন বাসায় প্রথম প্রথম উঠি তখনকার ভিডিও। বাসায় সেই রকম বাজার করতে পারি নাই, এই কারণে সবারই যেহেতু সামনে কোরবানি গেছে তো সবারই বাসায় গরুর মাংস থাকবে, এটা স্বাভাবিক। তো আমার শাশুড়ি মাও আমাকে অনেকগুলো গরুর মাংস দিয়েছিল, সেখান থেকে আমি আজকে রান্না করব। যেহেতু আমার বাসায় কিছুই ছিল না, শুধু গরুর মাংসটাই ছিল, এ কারণে আমি আজকে গরুর মাংসটাই রান্না করতেছি। কিছুদিন ভালোই গরুর মাংস খাওয়া হলো, তারপরেও যেন গরুর মাংস খেতে মন চাচ্ছিল, এই জন্য গরুর মাংস আজকে রান্না করতেছি। এই জন্য গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে আমি চুলায় তুলে দিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, মরিচ, আদা গুঁড়া, আদা বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর সব গোটা মশলা দেবো। যেহেতু আমার এখানে কোনো বাটা মশলা বাটা নেই, মশলা কোনো বাটা নেই, এই জন্য আমি সব গোটা গোটা মশলা দেবো। আর এখন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এই গরুর মাংস রান্না করতে করতে আমার কেন জানি না আমার নিজের মায়ের কথা অনেক মনে পড়ছিল। আমার মা খুব সুন্দর করে গরুর মাংস রান্না করে, আর গরুর মাংস খাইতে আমার খুব ভালো লাগে। আমার খাবারের তালিকায় ফেভারিট একটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংস ছাড়া আমার হয় না, খুবই ভালো লাগে গরুর মাংস। আর মাখাতে মাখাতে তো আম্মুর কথা মনে পড়ছিল যে গরুর মাংস আমার মা কতই না ভালো করে রান্না করতো। আর মায়ের হাতে রান্না তো সবসময় বেস্ট হয়, এটা সবারই জানা। তো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নেওয়ার পর এখন পানিটা দিয়ে দিব। পানিটা অল্প পরিমাপের থেকে একটু বেশি দেব। দেওয়ার পর আমি চুলার জালটা জ্বালিয়ে দিয়ে দেখেন বলকটা উঠে গেছে। আর এখন আমি হাতা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেবো যেন মাংসের ভিতরে সব মশলা ঢুকে যায়। আসলে একটা প্রবাদ বাক্য আছে, এক ঝালেই স্বাদ, এক জালেই স্বাদ। জাল যতটা ভালো হবে বা ঝাল যতটা ভালো হবে ততটাই সুন্দর হবে। তো আমি এই যে দেখেন পানিটা শুকিয়ে আসছে, আর এখন আমি মাংসটা কষিয়ে নেব। আমি এখানে একটু গুঁড়ামরিচ বেশি দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল হলে গরু মাংসটা খাইতে ভালো লাগে। এখন দেখেন কালারটা জাস্ট ওয়াও আসছে, দেখার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর আসছে। তো আপনারা কে কে গরুর মাংস খাইতে চান অবশ্যই আমাদের বাসায় চলে আসবেন। আমার হাতে গরুর মাংস জাস্ট ওয়াও। এই তো কষানোর পরে আমি হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। পানিটা সুন্দরভাবে এই বলক উঠে গেছে। তারপরে একটু পরে আমার গরুর মাংস রান্নাটা হয়ে যাবে ইনশাল্লাহ। পরে আমি এটা দিয়ে সুন্দর করে ভাত খাবো। গরু মাংস দিয়ে খাইতে সবারই অনেক ভালো লাগে। এই যে দেখেন পানিটা শুকিয়ে আসছে, আমি এখন গ্যাসটা অফ করে দেবো। আমার গরুর মাংসটা প্রায় অলমোস্ট ডান। তো এই পর্যন্ত গরুর মাংস রান্না। তারপরে একটু মন চাইলো যে ডিম ভাজি করি, একটাই ডিম ছিল ফ্রিজে, তো ডিম ভাজিটা করে নিলাম।
ডিম ভাজিটা খুব ভালো লাগে, এই ছোটো বড় সবারই পছন্দের ডিম ভাজি। আর ডিম ভাজিটা একটাই ফ্রিজে ছিল, এই কারণে ডিম ভাজিটা করে নিচ্ছি। ডিম ভাজি দিয়ে একটু ভাত খাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।